আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানিয়া জাহান বলছি, ARK Technology র পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে যে টপিকসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সিনক্রোনাস ট্রান্সমিশনে প্রাইমারি মেমোরির প্রয়োজন কেন, ব্যাখ্যা করো। Synchronous Transmission হলো ডেটা পাঠানোর একটা পদ্ধতি যেখানে ডেটা একটা নির্দিষ্ট সময়সূচি অনুযায়ী খুব দ্রুত এবং একটানা পাঠানো হয়। যেহেতু এই প্রক্রিয়ায় ডেটা নিরবিচ্ছিন্নভাবে এবং উচ্চ গতিতে আদান প্রদান হয়, তাই প্রেরক এবং প্রাপক উভয়ের কাছেই ডেটা সাময়িকভাবে ধরে রাখার জন্য প্রাইমারি মেমোরি যেমন র্যাম থাকা অত্যন্ত জরুরি। এর প্রধান কারণগুলো কি? ডেটা সাময়িকভাবে সঞ্চয়। সিনক্রোনাস ট্রান্সমিশনে ডেটা একেবারে ছোট ছোট অক্ষর আকারে না পাঠিয়ে ব্লক বা ফ্রেম আকারে পাঠানো হয়। এই ব্লকগুলো পাঠানোর আগে প্রেরক ডিভাইসে ডেটাকে প্রথমে একটা প্রাথমিক মেমোরিতে সাময়িকভাবে সংরক্ষণ করে নেওয়া হয়। এরপর সেখান থেকে দ্রুত গতিতে এই ব্লকগুলো পাঠানো হয়। একইভাবে প্রাপক প্রান্তে যখন উচ্চ গতিতে ডেটা আসে তখন সেগুলোকে প্রসেসর বা সিপিইউ দ্বারা প্রসেস করার আগে বা ডিসপ্লেতে দেখানোর আগে সাময়িকভাবে সেই প্রাইমারি মেমোরিতে রাখা হয়। এটি ডেটার প্রবাহকে মসৃণ রাখতে সাহায্য করে। দুই হচ্ছে সিনক্রোনাইজেশন বজায় রাখা। সিনক্রোনাস ট্রান্সমিশনে প্রেরক এবং প্রাপক উভয়ের মধ্যে একটা ক্লক সিগন্যাল বা সময়ের মিল থাকা খুবই জরুরি। প্রাইমারি মেমোরি এই সিনক্রোনাইজেশন বজায় রাখার ক্ষেত্রে সাহায্য করে। যদি প্রেরক খুব দ্রুত ডেটা পাঠায়, প্রাপক সে অনুযায়ী প্রসেস করতে না পারে, তাহলে মেমোরি ডেটা ধরে রাখে যতক্ষণ না প্রাপক প্রস্তুত হয়। এতে প্রেরক ও প্রাপকের মধ্যে ডেটা আদান প্রদানের গতি বা সময়ের পার্থক্য হলেও ডেটা সঠিকভাবে সামলানো যায়। তিন নাম্বার হচ্ছে ডেটা লস প্রতিরোধ। উচ্চ গতিতে যখন ডেটা ট্রান্সফার হয় তখন যদি কোনো কারণে প্রসেসর বা অন্যান্য ডিভাইস তাৎক্ষণিকভাবে সেই ডেটা ব্যবহার করতে না পারে তাহলে সে ডেটা হারিয়ে যেতে পারে। প্রাইমারি মেমোরি একটি বাফার হিসেবে কাজ করে। এটি আসা ডেটাগুলোকে সাময়িকভাবে নিজের কাছে জমা রাখে, যাতে প্রসেসর যখন প্রস্তুত হয় তখন সেই ডেটা মেমোরি থেকে নিয়ে নির্ভুলভাবে ব্যবহার করতে পারে। এর ফলে কোনো গুরুত্বপূর্ণ ডেটা হারিয়ে যাওয়ার ঝুঁকি কমে যায়। এখন আমরা কিছু উদাহরণ দেখব। র্যামের উদাহরণ দেওয়া হয়েছে। তোমরা যখন ওয়েব ব্রাউজিং করবে বা ভিডিও স্ট্রিমিং বা অনলাইন গেমিং করো তখন কিন্তু ইন্টারনেট থেকে ডেটা খুব দ্রুত গতিতে তোমার কম্পিউটারে আসে। এই ডেটা প্রথমে তোমার কম্পিউটারের র্যামে সাময়িকভাবে জমা হয়।
দ্বিতীয়ত দেখো, র্যাম থেকে সেই ডেটা প্রসেসর দ্রুত নিয়ে প্রসেস করে এবং স্ক্রিনে ছবি বা শব্দ হিসেবে দেখায়। যদি র্যাম না থাকতো তাহলে ইন্টারনেট থেকে আসা ডেটা প্রসেসর সরাসরি এত দ্রুত গ্রহণ করতে পারতো না, ফলে ভিডিও আটকে যেত বা গেম খেলার সময় ল্যাগ দেখা দিত। র্যাম ডেটা প্রসেস করার জন্য প্রয়োজনীয় সময় দেয় এবং ডেটা ট্রান্সমিশনকে মসৃণ করে তোলে। সবশেষে আমরা এটা বলতে পারি, সিনক্রোনাস ট্রান্সমিশনের ডেটা যেহেতু উচ্চ গতিতে এবং নিরবিচ্ছিন্নভাবে আদান প্রদান হয়, তাই এই ডেটা সাময়িকভাবে ধরে রাখা এবং সুচারুভাবে প্রসেস করার জন্য প্রাইমারি মেমোরি কিন্তু অপরিহার্য। এটি ডেটা লস প্রতিরোধ করে এবং পুরো ট্রান্সমিশন প্রক্রিয়াকে নির্ভরযোগ্য ও কার্যকর করে তোলে। আশা করি আমাদের এই আলোচনার মাধ্যমে তোমরা সিনক্রোনাস ট্রান্সমিশনে কেন প্রাইমারি মেমোরির প্রয়োজন হয় এটা খুব সহজে বুঝতে পেরেছো। আমাদের চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।